হরে কৃষ্ণ। মহাপ্রভু কর্তৃক শ্রীবাসকে পরীক্ষা। একবার মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে পরীক্ষা করছিলেন। তিনি শ্রীবাসকে বললেন, তুমি এই সন্ন্যাসী নিত্যানন্দকে তোমার ঘরে ঢুকতে দাও কেন? সে কোন পরিবার থেকে এসেছে, সে কি করে কিছুই তুমি জানো না। সে একজন অবধূত। কখনো কখনো সে বাচ্চাদের মতো আচরণ করে, কখনো কখনো সে গঙ্গায় সাঁতার কাটে। এই লোকটাকে তুমি জানো না। আমার মনে হয় তাকে তোমার বাড়ি থেকে বের করে দিলেই তোমার পরিবারের কল্যাণ হবে। এই নিত্যানন্দকে তোমার ঘরে রেখো না। তখন শ্রীবাস বললেন, প্রভু, তুমি কেন আমার পরীক্ষা নিচ্ছ? আমি জানি নিত্যানন্দ আর তুমি অভিন্ন। নিত্যানন্দ তোমার অতিশয় প্রিয়, এমনকি একজন ভক্তের সামান্য ভক্তিও তোমাকে সন্তুষ্ট করে। আর নিত্যানন্দ প্রভু তোমারই প্রতিরূপ, তার কথা তো বলাই বাহুল্য। তাই নিত্যানন্দ প্রভুকে এমন অদ্ভুত আচরণ করতে দেখা গেলেও তিনি চিন্ময়। আমি তাকে তাড়িয়ে দিতে পারি না, তার প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা রয়েছে। তখন শ্রী চৈতন্যদেব বললেন, আমি তোমাকে পরীক্ষা করছিলাম আর তুমি তাতে উত্তীর্ণ হয়েছ। তুমি আমার এত প্রিয় যে এমনকি যদি লক্ষ্মীদেবীও স্বয়ং ভিক্ষা করতে বের হন, যদি ভাগ্যদেবীও হতাশ হয়ে পড়েন, তবুও তুমি কখনো হতাশ হবে না। তোমার ঘরে সব সময় প্রাচুর্য থাকবে। এমনকি তোমার ঘরের কুকুর, বিড়াল, কীটপতঙ্গ শুদ্ধ ভক্তি লাভ করবে। আমরা শ্রীবাসের বাড়ির কুকুরের ন্যায়। শ্রীবাস মহাপ্রভুর এত প্রিয় ছিলেন যে আমরা সকল ভক্তের প্রতিনিধি রূপে তাকে পূজা বেদিতে রেখে পূজা করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এখানে শ্রীবাসাদি মানে হচ্ছে শ্রীবাস এবং অন্য সমস্ত ভক্ত যারা শ্রীবাসের মতো বা তার অনুসারী। হরে কৃষ্ণ।